গুমোট পরিবেশ অবশেষে স্বাভাবিক হতে শুরু করেছে। মলিন চেহারায় ফিরছে প্রাণোচ্ছলতা। এই রিয়াল মাদ্রিদকেই তো দেখতে চান সমর্থকরা। মৌসুম শেষ করে হাফ ছেড়ে বেঁচেছে মাদ্রিদিস্তারা। ইউরোপের রাজারাই সদ্য সমাপ্ত সিজনে জিততে পারেনি মেজর কোনো trophy. Champions League, La Liga, Copa del Rey সবগুলোতেই সঙ্গী হয়েছে তিক্ততা। ব্যর্থতার দায়ে ক্লাবকে পনেরোতম চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতানো কোচ কার্লো অ্যানচেলত্তি হারিয়েছেন চাকরি। সুসময় ফেরানোর গুরুদায়িত্ব দেওয়া হয়েছে তাদেরই সাবেক ফুটবলার এবং লেভারকুসেনকে স্বপ্নীল বুন্দেসলিগা জিতিয়ে হইচই ফেলে দেয়া শাবি আলোনসোকে। রিয়ালের কোচ হিসেবে সাবির প্রথম অ্যাসাইনমেন্ট ফিফা ক্লাব বিশ্বকাপ। নতুন ফরম্যাটের এই মেগা ইভেন্ট দিয়ে লস ব্ল্যাঙ্কোদের ট্র্যাকে ফেরানোর প্রত্যয় স্প্যানিশ কোচের।
We want to bring our own idea to, to start uh, building from how we want to play, how we want to, to have this uh, spirit that is really important, and for sure it's gonna be challenging.
প্রতিটি টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ। আশা করছি আমাদের জন্য ভালো একটা টুর্নামেন্ট হবে। সাফল্য পেতে উন্মুখ হয়ে আছে সবাই।
দায়িত্ব নিয়ে পরিকল্পনা সাজাতে একেবারে সময় পাননি সাবি। তবে ক্লাব বিশ্বকাপে ফ্রেশ স্টার্টের অপেক্ষায় তিনি। স্প্যানিশ জায়ান্টদের প্রথম ম্যাচ মায়ামিতে আঠারো জুন সৌদি ক্লাব আল হিলালের বিপক্ষে। সে ম্যাচের জন্য ফ্লোরিডায় প্রস্তুতি সারছে রিয়াল।
It's, it's important, it's really, it's, each tournament is really important for us.
আমরা কিভাবে খেলতে চাই, দলটাকে কিভাবে গড়ে তুলতে চাই সেটার ধারণা পাবো।
Uh, we are really looking forward to, to have a good tournament, with good energy, with good tournament, with good energy, with good uh, team spirit to start building something important.
নিজেদের আইডিয়া প্রতিষ্ঠিত করব। team spirit থাকতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। challenging হবে, আমরা তৈরি।
Last সিজনে ইনজুরির তালিকা বেশ লম্বা ছিল রিয়ালের। ক্লাব বিশ্বকাপের চৌত্রিশ জনের স্কোয়াডে রাখা হয়েছে ইনজুরি আক্রান্ত অনেককেই। তবে বেলিংহ্যাম, রুডিগার, কোর্তোয়ারা ফিরতে পারেন আঠারো জুনের ম্যাচেই।
De jugar, ¿no?
নতুন দুই Footballer Alexander Arnold আর উইসেনকে যুক্ত করা হয়েছে স্কোয়াডে।
Yo soy bastante tranquilo y no pienso mucho en eso, la verdad que.
তবে আলোচিত ইয়াংস্টার মাস্তানতুওনোকে রাখা হয়নি আমেরিকার ইভেন্টে। মাকসুম আলম খান, সময় সংবাদ।